NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে বিশেষ খবর দিয়ে। আলিয়া বিশ্ববিদ্যালয় নামটা বারবার চর্চিত, বারবার এই নামটা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে উত্তাল হয়েছে। আলিয়া বিশ্ববিদ্যালয় রাত দিন ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, তবুও আলিয়ার কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। আলিয়া বিশ্ববিদ্যালয়ের যে বিতর্ক রাত দিন চলতেই থাকছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের সমস্যা তো সমাধান হচ্ছে না, তার উপরে আবার নতুন সমস্যা। আলিয়া বিশ্ববিদ্যালয়ের 26টি বিভাগের মধ্যে 25টি বিভাগের নিয়মিত ক্লাস চললেও আলিয়া বিশ্ববিদ্যালয়ের ইসলামিক থিওলজি যেটা প্রাণ কেন্দ্র, সেই আলিয়া বিশ্ববিদ্যালয় থিওলজি বিভাগের কোনো ক্লাস হচ্ছে না 2 মাস ধরে। সমাজের মুসলিম দায়িত্বশীল ব্যক্তিরা তারা কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ের এ নিয়েই ক্ষোভ জানিয়েছেন। আলিয়া বিশ্ববিদ্যালয় স্টাডি সেন্টারে ক্লাস হলেও আলিয়া বিশ্ববিদ্যালয় মেন ক্যাম্পাসে কোনো ক্লাস হয়নি, এ নিয়ে ক্ষোভ জানিয়েছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের স্টাডি সেন্টারের ইনচার্জ সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন। তিনি কি বলছেন শুনবো।
ছেলেরা আন্দোলন করছে এটা দেখতে পাচ্ছি, রেজিস্ট্রারের ঘর ঘেরাও করছেন সেটাও সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। কিন্তু 26টা ডিপার্টমেন্টের ক্লাস চললেও থিওলজি ডিপার্টমেন্ট একবারে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে, তো খুব শোচনীয় অবস্থা। এটা কেন হচ্ছে? তো ইমিডিয়েটলি ভিসি, রেজিস্ট্রার এবং ডিপার্টমেন্টের যিনি হেড রয়েছেন তার তো এই বিষয়ে ইনিশিয়েটিভ নেওয়া দরকার। এটা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়। একটা ডিপার্টমেন্ট, এবং যে ডিপার্টমেন্টটা বর্তমান আলিয়া ইউনিভার্সিটির আঁতুড় ঘর বলা যেতে পারে, যাকে কেন্দ্র করে আলিয়া ইউনিভার্সিটির আজকের এই অবস্থান, সেই ডিপার্টমেন্ট এতটা অবহেলার শিকার, এটা আমার নিজেরও জানা ছিল না। তোমার মুখ থেকে শুনে আমি তো কিছুটা বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যে ডিপার্টমেন্টের ছেলেরা ক্লাস করতে চাওয়ার জন্য আন্দোলন করবে, অন্য কিছু দাবি দেওয়ার জন্য আন্দোলন হতে পারে, কিন্তু ক্লাস শুরু হচ্ছে না। এই ফার্দার যে রিওপেনিং হলো ইউনিভার্সিটি, তারপর থেকে এটা মোটেই কাঙ্ক্ষিত নয়। এবং বিভাগীয় ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা যারাই রয়েছেন দায়িত্বশীল, সকলের কাছে আন্তরিকভাবে একজন শিক্ষানুরাগী এবং প্রাক্তন আলিয়ার ছাত্র হিসাবেও আমি আবেদন জানাবো যে অনতিবিলম্বে ক্লাস চালু করার ব্যবস্থা গ্রহণ করা এবং ছাত্রছাত্রীদেরকে পঠন পাঠনের মধ্যে নিয়ে আসা হোক।
আপনাদের সেন্টারে কি ক্লাস চলছে?
হ্যাঁ, যখন থেকে অর্ডার হয়ে গিয়েছে রিওপেনিংয়ের, যখন থেকে অর্ডার হয়ে গিয়েছে, আলিয়া মাদ্রাসার যে সেন্টার আমাদের সাতুলিয়া মাদ্রাসাতে রয়েছে বা অন্যান্য যে সমস্ত জায়গাতে সেন্টার রয়েছে, আমার যতটুকু জ্ঞাতব্য রয়েছে যে সমস্ত জায়গাতেই বিভিন্ন সেমিস্টারের পরীক্ষা পরবর্তীকালে ক্লাস সব জায়গাতেই চলছে।
এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এসডিপিআই নেতা শাহাবুদ্দিন। তিনি কি বলছেন শুনবো।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের সমস্যা অনেক দিন থেকেই এটা চলে আসছে এবং এই সমস্যার সমাধান তারা ইচ্ছাকৃতভাবেই করতে চায় না। এর আগে আমরা দেখেছি এই থিওলজি নিয়ে অনেক আন্দোলন হয়েছে, এই মাদ্রাসা শব্দটাকে তুলে দেওয়া, তাদের যে এটা সে তার মধ্যে এই থিওলজি বিষয়টাকেই তারা চায়নি বলেই কিন্তু তারা <clears throat> এই ইউনিভার্সিটিকে নিয়ে তার নামকরণ থেকে যদি আমরা দেখি তাহলে পরে শব্দের মধ্যেই দেখব যে সেই ধরনের একটা প্ল্যানিং তাদের ইয়ে হচ্ছে, যার ফলে একটা ইউনিভার্সিটি দেখুন ভাষার ওপর বা চর্চার ওপর কোনো রকমের নেগেটিভ কিছু থাকা মোটেই উচিত না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ভাষার ওপর তারপরে ধর্মীয় কম্পারেটিভলি যে রিলিজিয়াস আছে তার উপর একটা বৈমাতৃসুলভ একটা আচরণ আমরা লক্ষ্য করছি।
এ বিষয়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী আব্দুল মোমেন কি বললেন আপনাদের শোনাবো।
আলিয়া বিশ্ববিদ্যালয় থিওলজি যেটা সাবজেক্ট, এটাই হচ্ছে আলিয়ার হচ্ছে প্রাণ। কারণ আলিয়া বিশ্ববিদ্যালয়টা তৈরি হয়েছিল থিওলজি এবং অ্যারাবিক ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে, এবং যেটা আলিয়া মাদ্রাসাকে নিয়েই তৈরি হয়েছিল আলিয়া বিশ্ববিদ্যালয়, যেটা আলিয়া বিশ্ববিদ্যালয়ের আইনেই বলা আছে। এখন যদি সেই থিওলজি সাবজেক্টটা যদি এখানে নেগলেক্ট থেকে থাকে, হয়ে থাকে, এটা খুব অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং এটা আলিয়া বিশ্ববিদ্যালয় আলিয়া মানে থিওলজি বিষয়ের উপরে যে একটা চরম অবহেলা এবং তার অবমাননা, এটাকে মেনে নেওয়া যায় না।
এ নিয়েই NBTV র বিশেষ প্রতিবেদন আমরা দেখিয়েছিলাম 12ই মার্চ। সেই খবরের জেরে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ পার্ক সার্কাস ক্যাম্পাসে তারা আলোচনায় বসে। সেই খবরের জেরে তারা সিদ্ধান্ত নেয় আগামীকাল থেকে ইসলামিক থিওলজি বিভাগেরও ক্লাস চালু হবে। আজকের আলোচনার পর আলিয়া বিশ্ববিদ্যালয়ের থিওলজি বিভাগের ছাত্র মাসুদুর রহমান কি বলেছে আপনাদের জানাবো।
আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে আমরা নিউ টাউন ক্যাম্পাসে ভিসি ঘেরাও এবং রেজিস্ট্রার ঘেরাও আন্দোলন করছিলাম। আমরা বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা আন্দোলন করছিলাম। সেই আন্দোলনের ফলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিজে হস্তক্ষেপ করে এ বিষয়ে সমাধান করেছেন। সমাধান করে আগামীকাল থেকে আমাদের ক্লাস পুনরায় স্টার্ট হবে।
কোনো সমস্যা নেই আপাতত ইসলামিক?
সমস্যা অবশ্যই আছে, সমস্যার সমাধান হয়নি, তবে তাৎক্ষণিকভাবে সমাধান করা হয়েছে।
কাল থেকে ক্লাস শুরু হচ্ছে।
কাল থেকে ক্লাসটা স্টার্ট হবে।
এতদিন ধরে কেন ক্লাস হচ্ছিল না কেন? কারণ কিছু জানিয়েছে?
কারণ অবশ্যই জানিয়েছে যে বিশ্ববিদ্যালয় ব্যাকগ্রাউন্ড বলতে তালতলা ক্যাম্পাস, সেই তালতলা ক্যাম্পাসের যে সমস্ত টিচার ছিল তাদের সাম্মানিক যে ভাতা ছিল সেই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে যারা আছে এমএমই দপ্তর, তাই জন্য আমাদের টিচাররা আমাদেরকে ক্লাস নিচ্ছিল না বেশ কয়েক সপ্তাহ ধরে।